এটা আমরা এখানে মুক্ত করে দেব, মুক্ত মুক্ত বাতাস উড়বে। সরো সরো সরো। এই দেখো এটার মধ্যে কি দেখছো? কি কি হয়েছে?
কাকা
ওই নিচে দেখ তুই, এটার মধ্যে কি দেখবি? দেখছো? এটা এখন এই কি করা হবে রাফাত?
কাটা হবে।
এই যে ছাড়িয়ে দিছি, এই যে, এই যে দেখো এটা কি রাফাত? এখানে থাক, আমরা ভিডিও করি
মুরগির বাচ্চা না খায়,
না, দাওয়াই দেই না, দে দাও দে দাও দে
বাচ্চা নাই দেয়।
না, বাচ্চা হানার দেবে না। রাফাত সরো, রাফাত পিছে যাও, তোমাদের কামড় কামড় দেবে। তুই কি ছিল সেই বিয়ান একটা পাট করে আন, পাট করে আন। হুম হুম
আমার ইগল পাখি পছন্দ।
যা, মুক্ত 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 মুক্ত। দাও বাবা, দাও দাও। দাও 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 দাও। কেন ভাইসা গেছে না? আসো, পয়সা, আসো আসো আসো। যা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা যা, তোর মুক্ত করে দিলাম, তুই যাস না কে? দাও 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 দাও
আদার খাবে।
দাও বাবা, দাও দাও বাবা, দাও দাও দাও।
দাদা
আস্তে আস্তে দাও, আমি দাও দিয়ে আসি। যা যা, এই যে গেছে, যেটা দূরে দাওয়াই দিয়ে আসি। যা যা, মুক্ত করে দিলাম তোকে, মুক্ত আকাশে ওর। হ্যাঁ, মুক্ত আকাশে ওর। ওর বাড়ি পারে না রে বাড়ায়। কো গেল কো?
এই দেখো গেল। এই তুলে উড়ান তো একটা দিছেই। যা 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 যা। কো এই তো কথা নেই গেছে উড়ান দিয়া। বাবা।